মন বোঝা তো দূরের কথা, কেউ আমার হাতের লেখাই বোঝে না। আমি অনেক ভদ্র ও শান্তশিষ্ট, শুধুমাত্র সাক্ষীর অভাবে প্রমাণ করতে পারছি না। প্রেম একটা শিল্প, আর সেটাতে আমি পশ্চিমবঙ্গ। আম্মু আধা ঘন্টা ধরে বকার পর বলবে, তোরে আমি কিছুই বলবো না, যা ইচ্ছা তা কর। প্রেম করি না কিন্তু ক্রাশ খাই, দোষ করি না তবুও বাস খাই। সেকা খাওয়া গান শুনে 2 ঘন্টা কাঁদার পর মনে পড়ল আমি তো সিঙ্গেল। আহারে আহারে কোথায় পাবো তাহারে, যে বারে বারে I love you বলে প্রপোজ করবে আমারে। জীবন চলার পথে থামতে নেই, কিন্তু জুতা ছিঁড়ে গেলে আলাদা ব্যাপার।